লুজ মোশনকে বলছি? আমার মনে হয় এখানে একটা কোথাও বড় প্রশ্নচিহ্ন আছে। অনেকেরই হয়তো একটু আমাশার রোগ আছে, তারা নিজেরাই ভাবেন এটা আমার ইরিটেবল বাউল সিনড্রোম। তো এই ইরিটেবল বাউল সিনড্রোম বা IBS আমি কাকে বলবো?
দেখুন, IBS হচ্ছে আমাদের একটা ডাইজেস্টিভ সমস্যা, যে আমাদের ডাইজেশন যখন প্রপার হচ্ছে না তখন কিন্তু যে স্টুল ফরমেশনগুলো হচ্ছে, সে কোনো সময় কনস্টিপেটেড হচ্ছে, কোনো সময় ডায়রিয়া হচ্ছে, কোনো সময় মিক্স আপ হচ্ছে। তো IBS হচ্ছে ইরিটেবল বাউল সিনড্রোম। বেসিক্যালি যে বাউলটা তৈরি হচ্ছে সে ঠিকঠাক তৈরি হচ্ছে না। যাদের নর্মাল মানুষ তাদের কিন্তু আর্লি মর্নিং উঠে আমরা একটা কল পাই, বাথরুমে যাই আমরা, আমাদের পেট পরিষ্কার হয়ে যায়।
এটা হচ্ছে নর্মাল ব্যাপার,
নর্মাল মানুষের এটা
মানে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে শুলাম, সকালে উঠে একটা নির্দিষ্ট প্রসেসে বর্জ্যটা বেরিয়ে যাবে।
পেট পরিষ্কার হয়ে যাবে। কিন্তু IBS পেশেন্টের এমন হবে, সে সারাদিনে 3-4 বারও যেতে পারে, 5-6 বারও যেতে পারে, 10 বারও যেতে পারে। এই জন্য একে ইরিটেবল বাউল সিনড্রোম বলা হয়েছে। যে মানে অনেক সময় বাথরুমে গেলে বাথরুম হচ্ছে, অনেক সময় হচ্ছে বাথরুম হচ্ছেই না, গিয়ে বসে আছে, ওকে তার সন্দেহ আছে, তার মনে আছে যে আমার পেট পরিষ্কার হবে, আমার পায়খানা লেগেছে, কিন্তু আলটিমেটলি বাথরুমে গিয়ে সে বসে আছে, কিন্তু তার পেট পরিষ্কার হচ্ছে না। এটাই হচ্ছে IBS, যেটা আয়ুর্বেদে আমরা গ্রহণী রোগ বলি।
এটাকে আয়ুর্বেদে কি বলা হয়?
গ্রহণী রোগ, গ্রহণী রোগ।
গ্রহণী রোগ। আর এই রোগটার ক্ষেত্রে কি কোনো নির্দিষ্ট বয়সের ব্যাপার আছে, যে কোনো না কিনা যে কোনো বয়সের মানুষের এই রোগ হতে পারে?
IBS basically আমরা দেখি মিড এজে হয়, আর ধরুন ওই 20+ থেকে আপনি ধরতে পারেন এই বয়সে আমাদের হয়। বেসিক্যালি কী হয় যে IBS, আমরা আয়ুর্বেদে যে গ্রহণী বলি, তো গ্রহণী আমাদের স্টমাকে একটা জায়গায় নাম হচ্ছে, তার নাম হচ্ছে গ্রহণী, মানে যেখানে আমাদের ফুড প্রসেসিংগুলো হয়, আমাদের ডাইজেশনগুলো যেখানে হয়। ডাইজেশন কার মারফতে হয়? অগ্নি মারফতেও আমাদের হয়। তো অগ্নি যখন আমাদের শরীরে প্রপার ফাংশন করে তখন আমাদের ডাইজেশন প্রপার থাকে, আর যখন আমার অগ্নি প্রপারলি ফাংশন করে না তখন গিয়ে আমরা দেখি এই প্রবলেমটা আমাদের শরীরে চলে আসে। তো আয়ুর্বেদিক কনসেপ্ট খুব ক্লিয়ার কাট রয়েছে যে আমাদের প্রবলেমটা বেসিক্যালি হচ্ছে অগ্নি আমার ডিমিনিশ হয়ে গেছে, ঠিকঠাক ফাংশন করছে না, লো হয়ে গেছে আমাদের। কারণ যখনই আমাদের অগ্নি লো হয়ে যাবে, আমি একটা মিল নিলাম, তো মিল নিচ্ছি আমাদের শরীরের জন্য, আর মিল যখন আমাদের শরীর আমি নিচ্ছি তো আমার শরীরে কাজ হচ্ছে তাকে ডাইজেস্ট করা, প্রসেস করা। কেন আমি ভাত নিলাম, পুরো ভাত আমার শরীর লাগবে না, তার যতটা দরকার যা দরকার সে নিয়ে নেবে রসটা, বাকিগুলো আমাদের হ্যাজ এ ওয়েস্ট প্রোডাক্ট, say forward process হয়ে যাবে, ফরওয়ার্ড প্রসেস হয়ে সে আলটিমেটলি এন্ড প্রোডাক্ট তৈরি হবে।